আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো HTML সিরিজের তৃতীয় পর্বে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো এর আগের দুইটি পর্বে আমরা HTML এর স্ট্রাকচার সম্পর্কে জেনেছিলাম, HTML এর ট্যাগ সম্পর্কে জেনেছিলাম। সো আজকেও আমরা ট্যাগ সম্পর্কে জানবো, কিন্তু একদম প্র্যাকটিক্যালি আমরা ট্যাগ দেখব, অনেক প্রকার ট্যাগই দেখব এবং এগুলা কিভাবে কাজ করে, কিভাবে লেখে, সব কিছুই আমরা মূলত দেখব। সো আমরা গতদিন বলেছিলাম যে আমরা একটু অন্যভাবে আজকে ফোল্ডারটা ক্রিয়েট করব বা ফোল্ডারটা আমাদের ভিএস কোডে নিয়ে যাব। তো এটার জন্য আমি আমার ডেস্কটপে চলে আসলাম। সো আমাদের যে ফোল্ডারটা ক্রিয়েট করা ছিল এর ভিতরে চলে যাচ্ছি। সো এখানে আমাদের ফোল্ডার ক্রিয়েট করে নিতে হবে। HTML আমরা হচ্ছে পার্ট 3 দিয়ে দিচ্ছি। সো দেখেন আমরা এই ফাইলটা ডেস্কটপে ক্রিয়েট করেছি, অনেক ভিতরেও করতে পারতাম বা অন্য জায়গায় করতে পারতাম। মূলত বিষয়টা হচ্ছে আমরা ভিএস কোড থেকে আমরা ফোল্ডারটা ওপেন করতে পারি, অথবা সরাসরি আমরা ফোল্ডার থেকে ভিএস কোডে নিয়ে যেতে পারি। সো এই জন্য আমরা এই ফোল্ডারটা ওপেন করব। দেখ, অন্যান্যবার আমরা যেটা করেছিলাম যে ফোল্ডারটা সিলেক্ট করে ওপেন করছিলাম, তো এবার কিন্তু ফোল্ডারের ভিতরে যেতে হবে। যে এই যে পাথ অপশন আছে বা ফোল্ডারের লোকেশন আছে, এইখানে ক্লিক করে আমরা CMD command প্রম্পটটা ওপেন করব। সো CMD দেওয়ার পরে এই যে কমান্ড প্রম্পটটা ওপেন হয়ে গেছে। সো এখান থেকে CODE code space dot এটা আমরা দিয়ে দিব, ছোট হাতের হবে। সো CODE space dot এটা দিয়ে যদি আপনি ইন্টার দেন তাহলে মোটামুটি এটা আমাদের ভিএস কোডে ওপেন হবে। সো দেখেন ভিএস কোড ওপেন হচ্ছে এবং ওপেন হয়ে কিন্তু আমাদের যে ফোল্ডারটা আমরা ক্রিয়েট করেছিলাম HTML part 3 সেটা কিন্তু ওপেন হয়ে গেছে। সো এটা আমরা বারবার দেখব এবং এখন থেকে আমরা মোটামুটি এই প্রসিডিউরেই ফোল্ডারটা ভিএস কোডে নিয়ে আসবো। সো আমরা এখান থেকে এটা কেটে দিচ্ছি, আমাদের লাগছে না। আর এখানে আমরা একটা index.html file create করে নিচ্ছি আমরা। আচ্ছা, আরেকটা ছোট্ট কথা বলে রাখি, সেটা হচ্ছে আপনি যদি ইন্ডেক্স না দিয়ে অন্য কোনো কিছু লেখেন, লিখে যদি ওটা .html দেন, তারপরে ওটা যদি লাইভ সার্ভারে ওপেন করতে চান তাহলে কিন্তু আপনার লাইভ সার্ভারটা ওপেন হবে না, কারণ এই লাইভ সার্ভারটা index.html পেজের জন্যই খোলা হয়েছে। সো আরও একটা বিষয় দেখে নিই, আমরা অটো সেভের জন্য একটা জিনিস করতে পারি। সো এটার জন্য আপনার উপরে যে মেনুটা আছে এটাখানে ফাইলে যাবেন, ফাইলে যে নিচে দেখবেন অটো সেভ একটা অপশন আছে, এটা টিক চিহ্ন দেওয়া আছে কিনা এটা দেখে নেবেন। সো অটো সেভ আমি অন করে নিচ্ছি, এখন থেকে অটোমেটিক এটা সেভ হয়ে যাবে। সো এখন আমরা HTML স্ট্রাকচারটা এখন সবাই আনতে পারি। শিফট প্রেস করে অন প্রেস করে এন্টার দিলে আমাদের স্ট্রাকচার চলে আসছে এবং এখান থেকে আমরা ডকুমেন্টটা কেটে দিয়ে আমরা পার্ট 3 দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন মূলত আজকে আমরা আগের ক্লাসের বেশি ওভারভিউ করব না, আমরা মূলত আজকে ট্যাগ সম্পর্কে আরও এক্সট্রা ধারণা নিব। সো আমরা কিছু ট্যাগ প্রথমেই দেখে নিই। প্রথমত আমরা গতদিন H1 tag দেখেছিলাম, সেটা হচ্ছে হেডিং ট্যাগ। হেডিং মানে কি, একটা ওয়েবসাইটের মেন ট্যাগ আর কি, হেডিং। সো হেডিংটা আমরা আজকে আরেকবার দেখব, সেটা হচ্ছে আমরা H1 দিয়ে দিচ্ছি।
দিয়ে আমরা এখানে হেডিং ট্যাগ লিখে দিচ্ছি, সো TAG। So এটাকে আমরা আমাদের ব্রাউজারে ওপেন করব। তো দেখেন লাইভ সার্ভারটা ওপেন হয়ে গেছে, এখানে আমাদের হেডিং ট্যাগটা লেখা আসছে। সো আমরা এইভাবে কিন্তু হেডিং ট্যাগগুলা ডিফাইন করতে পারি এবং হেডিংয়ের ভিতরে আমরা টোটাল 6টা পার্ট দেখেছি হেডিংয়ের জন্য। সো হেডিং ছাড়াও কিন্তু আমাদের আরেকটা ট্যাগ আছে, সেটা হচ্ছে প্যারাগ্রাফ, লেখার জন্য বিশেষ করে। সো আমরা এখানে প্যারাগ্রাফ ট্যাগ দিয়ে দিলাম, পি ট্যাগ। সো এখানে আমরা লিখে দিচ্ছি this is GRAPH, this is paragraph. So এখন আমাদের কিন্তু আর সেভ দেওয়া লাগবে না। এখন যদি আমরা এখানে ওপেন করি, সো দেখেন আমাদের this is paragraph tag এটা চলে আসছে। সো এটা ছিল হেডিং আর এটা ছিল হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। আর এর মধ্যে আমরা একটু সাব হেডিং দিয়ে দিব। সো এটার জন্য H3 দিয়ে দিচ্ছি আমি, দিয়ে this is sub heading এটা আমরা দিয়ে দিলাম। সো এখন যদি আমরা ব্রাউজারটা ওপেন করি, মোটামুটি এটা হেডিং, এটা সাব হেডিং আর এটা হচ্ছে আপনার প্যারাগ্রাফ। সো এখন প্যারাগ্রাফের ভিতরে আমরা ছোট্ট একটা জিনিস শিখে নিব। দেখেন এখানে আমরা আরেকটা প্যারাগ্রাফ দিচ্ছি। অনেক সময় যেটা হয় আমাদের ডেমো টেক্সট দেওয়া লাগে অনেক ক্ষেত্রে। সো ডেমো আমরা কি লিখবো বুঝে উঠতে পারি না। তো এটার জন্য আমাদের একজন বিজ্ঞানী আছে, লরেম। সো অনেকে অনেক কিছু করে বিজ্ঞানী হয়েছে, উনি হচ্ছে টেক্সট লিখে বা বই লিখে বিজ্ঞানী হয়েছে আর কি অ্যাকচুয়ালি। সো এখানে দেখেন LOREM লিখলে লরেমটা আসবে। সো আপনি যদি ইন্টার দেন আপনার কিছু লেখা ওরা দিয়ে দিবে। সো কিছু লেখা তো আপনি নেবেন না, আপনি নেবেন লরেমের কিছু ওয়ার্ড অবশ্যই নেবেন, কিন্তু আপনার মত মতো। দেখেন লরেম লিখে আপনি যদি 5 দেন তাহলে 5টা শব্দের একটা লাইন হয়ে যাবে এখানে। আপনি লরেম লিখে যদি 10 দেন তাহলে কি হবে, 10টা শব্দের ওয়ার্ড হবে। তার মানে কি এখানে ডেমো লেখার চেয়ে আপনি যে কয়টা লিখবেন লরেম লেখার পরে যা লিখবেন বা যে কয়টা শব্দ সংখ্যা লিখবেন সে কয়টা সংখ্যার একটা লাইন আপনাকে করে দিবে। সো এটা আমরা দুইটা ট্যাগ সম্পর্কে জানলাম। গতদিন আমরা ইমেজ ট্যাগটা দেখেছিলাম, আজকে আরো সুন্দরভাবে ইমেজ ট্যাগটা দেখব। সো এর আগে আমরা একটু প্যারাগ্রাফ ট্যাগের পরে আমরা একটু বাটন ট্যাগটা দেখে নিই। সো বাটন ট্যাগটা আমরা লিখে ফেলছি এখানে BUTT button tag. So button tag আমরা এখানে ক্লিক মি লিখে দিচ্ছি, ক্লিক মি, এটা হচ্ছে আমাদের বাটন ট্যাগ। সো আমরা যদি এখানে ওপেন করি তাহলে বাটনের একটা বাটন দেখা যাচ্ছে এখানে। সো আমরা আরেকটা ট্যাগ সম্পর্কে ধারণা নিব, সেটা হচ্ছে আমাদের লিঙ্ক ট্যাগ। সো লিঙ্ক ট্যাগের কাজ কি? লিঙ্ক ট্যাগের কাজ হচ্ছে আমাদের ওয়েবসাইট থেকে অন্য কোথাও লিঙ্ক করে নিয়ে যাওয়া। সো লিঙ্ক করলে কি হবে, আমাদের অবশ্যই একটা বাটনের মতো থাকবে বা একটা টেক্সট থাকবে যেখানে ক্লিক করলে অন্য কোথাও নিয়ে যাবে। সো এটাকে বলা হয় অ্যাঙ্কর ট্যাগ। কি ট্যাগ? Anchor tag. এটাকে বলা হচ্ছে অ্যাঙ্কর ট্যাগ। সো অ্যাঙ্কর ট্যাগের এ আমরা দিলে এই এ চলে আসবে, আমরা ইন্টার দিলে <coughs> আমাদের ট্যাগ কিন্তু এখানে চলে আসছে।
সো এখানে এ প্রেস করে ইন্টার প্রেস করলে আমাদের এই লেখাটা চলে আসছে। সো এটার যে স্ট্রাকচারটা এটা কিন্তু একটু ভিন্ন। সো দেখেন অন্য জায়গায় আমরা যেটা দেখেছিলাম H1 এর ভিতরে আমাদের লেখার জায়গা ছিল, এখানে অ্যাঙ্কর ট্যাগের ভিতরে কিন্তু আমাদের লেখার জায়গা আছে, কিন্তু এখানে হাইপার রেফারেন্স href মানে হাইপার রেফারেন্স সেটাও দেওয়া আছে। মূলত দেখেন আমরা এখানে যখন একটা টেক্সট লিখছি সেটা কিন্তু শুধু লেখা থাকছে। এখানে দেখেন কোনো একটা লেখা যখন লিখছি বা বাটন যখন লিখছি তখন কিন্তু কোনো একটা লেখা থাকছে যেটা আমরা ওয়েবসাইটে সরাসরি দেখাচ্ছি। কিন্তু এখানে বিষয়টা হচ্ছে আমাদের দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে আমাদের একটা লেখা থাকবে, যেমন এখানে লিখলাম ফেসবুক। সো যেটা হবে দেখেন এখানে আমাদের ফেসবুক লেখা থাকবে এবং আমাদের এই ফেসবুকে ক্লিক করলে কোথায় যাবে সেটা আমাদের বলে দেওয়া লাগবে। তার মানে কি আমাদের একটা লেখা লাগছে যেটা দুইটা ট্যাগের ভিতরে বা দুইটা এর ভিতরে আমরা লিখছি এবং কোথায় যাবে এটা সেটা হচ্ছে আমরা এই যে হাইপার রেফারেন্সের ভিতরে লিখে দিব। সো আমরা একটু ফেসবুকে চলে যাচ্ছি, facebook.com। So শুধু facebook.com লিখলে হবে না, এখানে ফুল ইউআরএলটা আপনার দেওয়া লাগবে। দেখেন https www. পুরোটা আপনাকে দেওয়া লাগবে। সো পুরোটা আমি দিয়ে দিচ্ছি। সো এখন যদি আমাদের ওয়েবসাইটটা আমরা ভিজিট করি, আমরা এটাকে কেটে দিলাম, তো দেখেন আমাদের ফেসবুক লেখা আসছে। সো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে যেটা হবে, ক্লিক করলে আমাদের এই যে রিলোড নিয়ে কিন্তু আমাদের ফেসবুকে চলে যাচ্ছে। আমি আরেকবার দেখাচ্ছি, দেখেন ফেসবুকে ক্লিক করলে ফেসবুকে নিয়ে যাচ্ছে। এখন বিষয়টা হচ্ছে দেখেন আমরা ব্যাকে যাব, তাহলে কি করা লাগছে, আমাদের পুনরায় ব্যাকে ক্লিক করা লাগছে। সো আমরা যেটা একটা সুন্দর ওয়ে করতে পারি সেটা হচ্ছে দেখেন এই যে এ এর শুরু হাইপার রেফারেন্সের শেষ, এরপরে এই যে এই দুইটার মাঝখানে, অথবা আপনি এই এ আর হাইপার রেফারেন্সের মাঝখানেও দিতে পারেন, একটা গ্যাপ দিয়ে দিবেন, এখানে দিলে একটা গ্যাপ দিয়ে দিবেন। সো গ্যাপ দিয়ে যদি আপনি লেখেন টার্গেট, এই যে টার্গেটটা হবে কি সমান দিয়ে কোটেশন দিয়ে ব্ল্যাঙ্ক, এটা যদি দিয়ে দেন তাহলে আপনার যেটা হবে এখন একটু অন্যরকম সিস্টেম হবে, সেটা আমরা একটু দেখি। দেখেন এখানে যখন ক্লিক করব তখন দেখবেন নতুন ট্যাবে ওপেন হচ্ছে, এটা আগের মতোই থাকছে, কিন্তু যখন ক্লিক করছি তখন কিন্তু নতুন ট্যাবে ওপেন হচ্ছে। সো টার্গেট ব্ল্যাঙ্ক দিলে আমাদের মোটামুটি একটা সুবিধা হচ্ছে, আমাদের ওয়েবসাইট আমাদের মতোই থাকছে এবং নতুন যে ওয়েবসাইটটা আমরা ওপেন করব সেটা নতুন ট্যাবে ওপেন হচ্ছে। সো আমরা এটা এক্সটার্নাল যেগুলো আছে কেটে দিচ্ছি। আচ্ছা দেখেন আমাদের মোটামুটি কয়েকটা ট্যাগ কিন্তু আমরা দেখে নিলাম। সো এখন আমাদের মোস্ট ইম্পর্টেন্ট একটা ট্যাগ দেখবো, যেটা হচ্ছে image tag. So image tag একটু অন্যরকম। সো ট্যাগের প্রকারভেদ নিয়ে আমরা কথা বলবো, আজকেই কথা বলবো একটু পরে। সো ইমেজ ট্যাগ দেখেন এইটার কিন্তু শুরু আছে শেষ নাই, শুরু আসে শেষ নাই। সো এখানে দেখেন এর ভিতরে আবার দুইটা জিনিস আছে, একটা হচ্ছে এসআরসি, একটা আছে অল্টারনেটিভ। সো সোর্স যেটা হবে ইমেজের সোর্স একটা দেওয়া লাগবে। সো মোটামুটি আমরা ইমেজ আমাদের ওয়েবসাইটে দেখাতে পারি দুইভাবে, একটা হচ্ছে লিঙ্কের থ্রুতে, আর একটা হচ্ছে আমাদের ফোল্ডারের ভিতরে ইমেজ থাকতে পারে, সেইভাবে আমরা এখানে নিয়ে আসতে পারি। সো আমরা দুইটাই দেখব। প্রথমত আমাদের লিঙ্কের থ্রুতে দেখতে হবে। সো আমরা একটা ইমেজ এখান থেকে নিয়ে আসবো। সো আমরা নেচার ইমেজ দিয়ে দিচ্ছি, দেখেন এখান থেকে এই ইমেজটা আমরা নিয়ে নিলাম। সো ক্লিক করছি, একটু বড় করে আসবে, এই যে বড় করে আসছে। সো এখানে দেখেন যে কোনো ইমেজ রাইট ক্লিক করলে দেখবেন open image in a new tab, open link হবে না, সেভ হবে না, কপি হবে না, এটা হবে open image in a new tab, অবশ্যই এই লেখাটা থাকবে। সো এইখানে ক্লিক করতে হবে, করলে এই ইমেজটা, শুধুমাত্র ইমেজটা একটা নতুন ট্যাবে ওপেন হবে। এই যে উপরের লিঙ্কটা কন্ট্রোল এ দিয়ে বা যে কোনোভাবে আপনি ফুলটা কপি করতে হবে, একটা অক্ষরও মিসিং গেলে হবে না। সো ফুলটা আমি কপি করে নিচ্ছি, নিয়ে আমরা দেখেন এর ভিতরে বসায় দিচ্ছি। সো এখন যদি আমাদের ওয়েবসাইটটা আমরা ভিজিট করি তাহলে দেখবেন আমাদের এখানে এই যে রিলোড নিচ্ছে। তো আমি যদি কেটে দিয়ে আরেকবার সুন্দর করে রিলোড দিই, দেখেন আমাদের ইমেজটা চলে আসছে এখানে। সো এটা হচ্ছে একটা অপশন। দ্বিতীয় অপশন হচ্ছে আমরা মনে করেন এই ইমেজটা নিয়ে নিব, এটা। সো রাইট ক্লিক করলে এই ইমেজটা আমাদের কম্পিউটারে সেভ থাকতে পারে। সো তাহলে আমরা আগে থেকে সেভ করে নিলাম ডাউনলোডের ভিতরে, বা একবারে আমরা এখান থেকে ডেস্কটপের ভিতরে যে আমাদের HTML এর ভিতরে যে পার্ট 3-র ভিতরে আমরা সেভ করে দিচ্ছি। সো সেভ করে দিলাম। এখন দেখেন আমাদের সেভ করেছি হচ্ছে, এগুলা কেটে দিলাম, এটা কেটে দিচ্ছি, এই যে এখানে দেখেন। সো এখানে আমাদের একটা HTML পেজের সাথে একটা ইমেজও কিন্তু চলে আসছে, তাই না? এবং এই জিনিসটা কিন্তু আমাদের এই যে ভিএস কোডেও আপলোড হয়ে গেছে। সো এই যে ইমেজটা, এইটার একটা ফরমেশন আছে, আমরা জানি ইমেজের ফরমেশন হচ্ছে জেপিজি, পিএনজি। সো এই ফরমেশনটা দিলে মেবি হবে না। সো আমি এখান থেকে কন্ট্রোল, আমরা এই লিঙ্কে যেটা লিখেছি বা আমরা নতুন করেই নিতে পারি। এই যে দেখেন এই বডিটার ভিতর থেকে আমরা ইন্টার দিয়ে একটু সরাই নিচ্ছি, এখানে আরেকটা ইমেজ ট্যাগ দিচ্ছি, দিয়ে আমরা এসআরসির ভিতরে থেকে এই ইমেজটা নিয়ে আসবো। সো প্রথমবার আমি দেখি কাজ করে কিনা। সো ইমেজটা লিখে ফেলি। সো এখন যদি আমাদের ওয়েবসাইটটা আমরা ওপেন করে ফেলি তাহলে দেখেন এই যে কাজ করছে, মানে ইমেজটা চলে আসছে। সো কিভাবে আসছে এটা আমরা এখন বোঝাই দিই। দেখেন আমরা নর্মালি একটা ইমেজ ট্যাগ দিলাম, দিলে আমাদের এসআরসি আসছে, অল্টারনেটিভের কাজ আমরা এখনো দেখি নাই। সো এসআরসির ভিতরে দেখেন আমাদের ইমেজটা নিয়ে আসতে হবে। প্রথমত আমরা লিঙ্ক দিয়ে নিয়ে আসছি, দ্বিতীয়ত আমাদের দেখেন এইখানে মূলত আমাদের HTML পেজের পাশাপাশি একটা ইমেজ আছে, এটাকে আমরা দেখাবো। সো আমরা যেটা করতে পারি, আমাদের এই যে SRC-র ভিতরে দেখবেন আপনি যদি আই লেখেন তাহলে কিন্তু আপনার এই রুটে কয়টা ফাইল আছে সেই দুই কয়টা ফাইল দেখা যাচ্ছে, অ্যাক্সেস পাচ্ছে। তো আমরা এখানে আই লিখতে পারি, বা আপনি যদি স্ল্যাশ দেন তাহলেও দেখতে পারেন। তো দেখার পরে দেখেন দুইটা জিনিস আছে, আমরা নিব কোনটা, ইমেজটা দেখাবো। সো ইমেজটার পাথটা ডিফাইন করে দিলাম। সো এখানে যদি আপনার আরেকটা ফাইল থাকে, আমার ওখানে হিজিবিজি একটা ফাইল যেটাই থাকতে পারে। সো আপনি যদি এইখানে আবার এগুলো কেটে দিয়ে স্ল্যাশ দেন তাহলে কিন্তু আপনার এখন এই যে তাহলে আপনার এই রুটে কয়টা ফাইল আছে সেটা দেখা যাচ্ছে। তাহলে আমরা নিব কোনটা, ইমেজটা নিব। সো ইমেজটা নিলে কিন্তু আমাদের ওইখানে ইমেজটা দেখা যাবে, এই যে ইমেজটা আসছে। সো যখন আমরা প্রফেশনালি কাজ করি এই স্ল্যাশটা শুধুমাত্র কোন কোন ফাইল আছে সেটা দেখার জন্য দিই। তো স্ল্যাশটা আমরা কেটে দিচ্ছি, তারপরেও আমাদের এখানে ইমেজটা দেখা যাবে। সো এটা একটা বিষয়। আরেকটা হতে পারে আপনার এই HTML ফাইলের সাথে আপনার অনেকগুলো ইমেজ রাখতে হতে পারে। সো সেটার জন্য আপনার ইমেজ একটা ফোল্ডার ক্রিয়েট করে সেটার ভিতরে রাখা লাগতে পারে। সো এই যে দেখেন উপরে একটা কি আছে, ওপেন ফাইল বা নিউ ফাইল, এর পাশে কিন্তু ওপেন ফোল্ডার আছে। সো এই ওপেন ফোল্ডার দিয়ে আপনি ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি এইখানে রাইট ক্লিক করে নিউ থেকে ফোল্ডার একটা IMAGE images নামে একটা ফোল্ডার ক্রিয়েট করতে পারেন, যার ভিতরে এই ইমেজটা থাকবে। ঠিক আছে, তার মানে আপনার HTML file যেখানে আছে তার সোজাসুজি একটা ইমেজ ফোল্ডার আছে যেটার ভিতরে আপনার মেন ইমেজটা আছে। তো এটার জন্য কি করবেন, সো এটার জন্য সেম ওয়ে আমরা একটু দেখি, এখান থেকে এটা আমরা কেটে দিচ্ছি। সো আমরা এই রুটে বা এই পাতে কি কি আছে সেটা দেখার জন্য স্ল্যাশ দিব। এখন দেখেন HTML file একটা হিজিবিজি লেখা আছে, আর একটা হচ্ছে ইমেজ ফোল্ডার আছে। তো আমরা তো জানি ইমেজ ফোল্ডারের ভিতরে আমাদের ইমেজটা আছে, তাহলে যাওয়া লাগবে কোথায়, অবশ্যই ইমেজ ফোল্ডারের ভিতরে। ইমেজ ফোল্ডারের ভিতরে গেলাম, যাওয়ার পরে আবার স্ল্যাশ অটোমেটিক চলে আসছে এবং আমাদের ইমেজটা এখন দেখা যাচ্ছে, মানে ওই পাতে কি আছে সেটা আপনি দেখতে পাচ্ছেন। সো এই স্ল্যাশটা কেটে দিয়ে মাঝে মাঝে কাটা লাগতে পারে, আবার স্ল্যাশ দিলে তার ভিতরে কি আছে সেটা আপনার এখানে দেখা যাচ্ছে। সো এটা অবশ্যই প্র্যাকটিসের বিষয়, যত বেশি প্র্যাকটিস করবেন মোটামুটি তত বেশি হবে। সো এখন যদি ওপেন করেন তাহলে আমাদের এটা কিন্তু সেমভাবে এইটা দেখা যাচ্ছে। সো আমরা বেসিক কিছু ট্যাগ দেখলাম, আরও অনেক ট্যাগ আছে, অডিও, ভিডিও। সো আমরা অডিও ট্যাগ নিতে পারি, ভিডিও ট্যাগ নিতে পারি, সেগুলো এখানে একটু দেখে ফেলি। দেখেন অডিও ট্যাগ আছে, এখানে অডিও সার্চ সেমভাবে এইভাবে দিতে পারবেন। ভিডিওটাও সেম, আপনি ভিডিও এখানে আপলোড করে আপনার ফোল্ডারে রেখে ভিডিও জাস্ট ওই কোন পাতে আছে সেটা দিলেই হয়ে যাবে। সো আমাদের ইমেজের ক্ষেত্রে আরেকটা জিনিস আমরা দেখি নাই, সেটা হচ্ছে অল্টারনেটিভ। সো এখানে দেখেন আমরা পাথ চেঞ্জ করার পরে ইমেজটা মনে করেন আমরা প্রথমবারের মতো পাথটা ভুল দিলাম, তার মানে আমরা বলছি যে রুটে ইমেজটা আছে। সো রুটে তো ইমেজটা নাই। সো এখন যদি আমাদের ওয়েব ইমেজটা দেখি তাহলে দেখেন ইমেজটা দেখা যাচ্ছে না। সো মাঝে মাঝে এমন হতে পারে ইন্টারনেটের সমস্যার জন্য হোক আর আমাদের পাথ ভুল যাক আর লিঙ্ক ভুল যাক, আমাদের ইমেজটা মাঝে মাঝে শো নাও করতে পারে। সো যখন শো করবে না তখন আমাদের এই অল্টারনেটিভের ভিতরে আপনি যদি লিখে দেন ইমেজ বা যে ইমেজটা ছিল সেই ইমেজটা যদি আপনি নামটা লিখে দেন তাহলে কি হবে, অল্টারনেটিভের ভিতরে সেই ইমেজটা শো করবে। তো দেখেন এই পাশের দিকে খেয়াল করেন, এই যে নেচার দেখছেন, এটা আমরা যারা 2G 3G internet use করছি তারা কিন্তু সবাই দেখছি মোটামুটি। সো এটা কিন্তু এইভাবে দেখা যাবে। তার মানে কি এখানে একটা ইমেজ ছিল কিন্তু ওই ইমেজটা কোনো কারণে পাচ্ছে না, হয় ইন্টারনেট নেই, না হয় পাথ সমস্যা, না হয় লিঙ্কের সমস্যা, ঠিক আছে। সো মোটামুটি এইগুলো দেখলাম। সো আমাদের একটা ওয়েবসাইট যদি আমরা একটু দেখি তাহলে মোটামুটি কিছু ট্যাগ থাকে, বারবার একই ট্যাগ কিন্তু বারবার ঘুরে ফিরে একই ট্যাগ আছে। তো আমরা একটা ওয়েবসাইট বের করে ফেলি, দেখেন এখানে এই ওয়েবসাইটটা আছে। সো এখানে দেখেন আমরা তো এখন প্রো লেভেলের HTML শিখিনি বা CSS শিখিনি, সেই দিকে আমরা পরে যাচ্ছি। সো এখানে দেখেন প্রথমে আমাদের এখানে কিছু লেখা আছে, এখানে একটা আইকন আছে। সো এখানে আইকন আছে, সেমভাবে লেখা আছে, একটা বাটন আছে, কিছু লেখা আছে। সো আপনি খেয়াল করবেন একটা ওয়েবসাইটের ম্যাক্সিমাম জিনিসই বাটন, টেক্সট, ইমেজ এগুলাই। দেখেন ম্যাক্সিমাম ক্ষেত্রে এখানে দেখেন অনেক হিজিবিজি মনে হতে পারে, এখানে একটা আইকন আছে বা একটা ইমেজ আছে আর দুইটা লেখা আছে। সেমভাবে এখানে দেখেন একটা ইমেজ আছে, এখানে একটা ছোট্ট বাটন আছে, কিছু লেখা আছে, দুইটা বাটন আছে। তার মানে এই বেসিক ট্যাগগুলো দিয়েই কিন্তু আপনার মোটামুটি ওয়েবসাইটে সব কিছু তৈরি হয়। সো এখানে একটা ভিডিও ট্যাগ আছে এই পাশে। তো মোটামুটি আমাদের ট্যাগের আসলে অসংখ্য ট্যাগ আছে, শত শত হাজার হাজার ট্যাগ আছে। সো আমরা কিন্তু অত বেশি শিখবো না বা অত বেশি মাথা গরমও করবো না যে আসলে আমাদের সবগুলা শেখা লাগবে। আমাদের যেগুলা লাগবে সেগুলা কিন্তু আমরা ইজিলি ক্যাচ করে নিতে পারবো, বা যদি এক্সট্রা আমাদের কিছু লাগে সেগুলা কিন্তু আমরা দেখে নিতে পারবো। সো আমাদের আরও অসংখ্য ট্যাগ আছে যেটা আমরা নেক্সট পার্টেই দেখব। সো মোটামুটি আমাদের বেসিকভাবে যে ট্যাগগুলো লাগতো সেগুলো আমরা এখন দেখে নিলাম। সো এখানে দুইটা জিনিস আমরা বলে রাখি, একটা হচ্ছে দেখেন আমরা অল্টার শিফট এফ যখন দিব, আমি কন্ট্রোল এক্স দিচ্ছি, দেখেন এখানে আমাদের ফরমেশনটা একটু ভিন্ন হয়ে গেছে। দেখেন এখানে এইচ ওয়ানগুলো আছে, এখানে এইগুলো একটু বামে সরে গেছে। তো আপনি যদি অল্টার আর শিফট প্রেস করে এফ প্রেস করেন, একই সাথে তিনটা প্রেস করেন, তাহলে কিন্তু এটার একটা ফরমেশন হয়ে যাবে। এটা একটা বিষয়। আর একটা মেন বিষয় যেটা আজকের ক্লাসের শেষ পার্ট, সেটা হচ্ছে ট্যাগ আসলে কত প্রকার এটা আমাদের জানা লাগবে। সো ট্যাগ হচ্ছে বিভিন্নভাবে বিভিন্ন প্রকার। যেমন প্রথমত ট্যাগ লেখার ক্ষেত্রে ক্লোজিং নন ক্লোজিং এর ক্ষেত্রে ট্যাগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ক্লোজিং ট্যাগ, একটা হচ্ছে নন ক্লোজিং ট্যাগ। দেখেন এইখানে আমরা যে ট্যাগগুলা শুরু করছি প্লাস শেষ করছি এটা হচ্ছে অবশ্যই ক্লোজিং ট্যাগ। আর যেটা হচ্ছে ইমেজ ট্যাগ, দেখেন এখানে শুরু করছি কিন্তু শেষ করি নাই, সো এটা হচ্ছে নন ক্লোজিং ট্যাগ। এখন কোন ট্যাগ ক্লোজিং কোন ট্যাগ নন ক্লোজিং এটা আমাদের এত বেশি মুখস্থ করার প্রয়োজন নাই, কারণ ভিএস কোড আমাদের অটোমেটিক দিয়ে দিচ্ছে। যেমন আমরা এখানে আইএমজি লিখে এন্টার দিলেই আমাদের ট্যাগটা কিন্তু ফুল ফরমেশন করে দিচ্ছে। আমরা h1 লিখে এন্টার দিলে আমাদের ফুল ট্যাগটা দিয়ে দিচ্ছে। সো আমাদের ওইভাবে কিন্তু মুখস্থ করা প্রয়োজন নাই। সো আর এক ধরনের ট্যাগ আমাদের দেখা লাগবে বা আর একভাবে বোঝা লাগবে যে ট্যাগ কয় প্রকার। সেটা যদি আমরা ওয়েবসাইটটা ওপেন করি আমাদের, তাহলে বুঝতে পারবো। এখানে দেখেন আমাদের হেডিং ট্যাগ যেটা, এটা কিন্তু এক লাইনে একটাই আছে, পরেরটা এক লাইনে আছে, এটাও এক লাইনে আছে, এটাও এক লাইনে আছে। কিন্তু ইমেজ যখন আসছে তখন দেখেন এখানে বাটন, লিঙ্ক আর ইমেজটা, এটা তিনটা কিন্তু এক লাইনে চলে আসছে। সো এখন কোনটা কিভাবে বসছে, কোনটা কতটুকু জায়গা নিছে, এইটার উপর ট্যাগ, মূলত ট্যাগ দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে ইনলাইন ট্যাগ, একটা হচ্ছে block tag. So inline tag কি আর ব্লক ট্যাগ কি, এই দুইটা আমরা একটু জেনে নিই। সো এটা জানার জন্য আমরা মোটামুটি এখানে দেখলেই বুঝবো। দেখেন যে ট্যাগগুলা তাদের জায়গা সহ তাদের পাশের হাইটের না কিন্তু উইথের, মানে পাশাপাশির সব জায়গা দখল করে নিয়ে থাকে, সেটা হচ্ছে ব্লক ট্যাগ, মানে ব্লক করে রাখতেছে। আর যেটা হচ্ছে আপনার তার জায়গাটুকু নিচ্ছে এবং বাকি জায়গাটুকু ছেড়ে দিচ্ছে, সেইগুলা হচ্ছে ইনলাইন ট্যাগ। তার মানে ট্যাগ হচ্ছে এইভাবে কতটুকু জায়গা নিচ্ছে এটার উপর ডিফাইন করে ট্যাগ হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে ইনলাইন, একটা হচ্ছে ব্লক ট্যাগ। সো এটা আমরা একটু ভালোভাবে বোঝার জন্য আমরা রাইট ক্লিক যদি করে ইন্সপেক্ট করি, করার পরে আমরা একটু খুব ভালোভাবে দেখতে পারবো। এই যে দেখেন এলিমেন্ট ধরার জন্য, এই যে প্রথমটা দেখেন এলিমেন্ট ধরার জন্য, সো প্রথমটা আমি ক্লিক করছি, করার পরে আমরা যে ট্যাগের উপর নিচ্ছি সেটার কিন্তু এলিমেন্টটা দেখা যাচ্ছে। সো আমরা h1 এর উপর যখন এখানে মাউসটা হভার করছি, দেখেন h1টা শুধুমাত্র তার জায়গা নেইনি, পুরা জায়গাটুকু নিয়েছে। তো এখানে আমরা দুইটা কালার লক্ষ্য করছি, একটা হচ্ছে সবুজ ধরনের আর একটা হচ্ছে একটু ইয়েলো রেডিশ টাইপের। সো এই সবুজ কালার যেটা, এটা হচ্ছে মূলত প্যাডিং বা ভেতরের জায়গা। সো প্যাডিং মার্জিন এইগুলো আমরা সিএসএস এ যে শিখবো। সো দেখেন এই যে ভিতরের জায়গা হচ্ছে সবুজ কালার টাইপের যেটা এটা, আর বাইরের জায়গা হচ্ছে বা মার্জিন হচ্ছে হলুদ কালার। সো দেখেন ভেতরের বাইরে এটা, বাইরের এটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট না, আমাদের মোস্ট ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে এটা কতটুকু জায়গা নিছে। দেখেন পুরাটুক জায়গা নিছে, এইটা পুরাটুক নিছে, এইটা পুরাটুক। কিন্তু যখন আমরা ইমেজে ক্লিক করছি তখন কিন্তু ইমেজের উপরে ক্লিক করছি না, ইমেজের উপরে মাউসটা ধরছি, তখন দেখেন ইমেজটা শুধু দেখা যাচ্ছে বা ইমেজটাকে শুধু সিলেক্ট করে আছে। এই যে ফেসবুক, এইটাও দেখেন শুধু ফেসবুকটা সিলেক্ট করে আছে, বাটন শুধু বাটনটা সিলেক্ট করা আছে, এমনকি নিচের ইমেজটা এটাও শুধু সেটাই সিলেক্ট করা আছে। তার মানে কি যেই ট্যাগটা ফুল জায়গাটুকু নিচ্ছে, তার জায়গা সহ ফুলটুক নিচ্ছে, সেটা হচ্ছে ব্লক ট্যাগ, ব্লক করে দিচ্ছে। আর যেটা লাইনের ভিতরে তার শুধুমাত্র তার জায়গাটুকু নিচ্ছে সেটা হচ্ছে ইনলাইন ট্যাগ। সো মোটামুটি আজকে আমরা আজকের পার্টে আমরা কিছু বিষয় দেখলাম, সেটা হচ্ছে কিছু ট্যাগ দেখলাম, H1, H3 বা H6 পর্যন্ত ইনশাল্লাহ আমরা পারবো। পি ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগ দেখলাম, লরেম দিয়ে আমরা কিভাবে ডেমো টেক্সট আনতে পারি সেটা দেখলাম, বাটন ট্যাগ দেখেছি, অ্যাঙ্কর ট্যাগ দেখেছি কিভাবে বাইরের লিঙ্ক অ্যাড করা যায়। তারপর হচ্ছে টার্গেট ব্ল্যাঙ্ক, এটার মানে হচ্ছে কিভাবে লিঙ্কে ক্লিক করলে নতুন ট্যাবে ওপেন হবে এটা দেখেছি। ইমেজ ট্যাগ, ইমেজের দুই প্রকার নিয়ে আসার সিস্টেমটা আমরা দেখেছি, একটা লিঙ্কের থ্রুতে আর একটা হচ্ছে আমাদের ফোল্ডারে যদি ইমেজগুলো থাকে। সো ইমেজ যদি রুটে থাকে অর্থাৎ HTML ফাইলের সাথে থাকে তাহলে কীভাবে হবে সেটাও দেখেছি, প্লাস যদি ইমেজ ফোল্ডারের ভিতরে থাকে তাও সেটা আমরা দেখেছি। অডিও ভিডিওটা আমরা জাস্ট ট্যাগগুলো লিখে দেখেছি, এর ভিতরে জাস্ট ইমেজের মতো আপনি লিখলেই হয়ে যাবে, মানে ফাইলটা আনলেই হয়ে যাবে। সো এটা আমরা দেখলাম। এরপরে আমরা দুই ধরনের ট্যাগের বিশ্লেষণ দেখলাম। একটা হচ্ছে ট্যাগ লেখার ক্ষেত্রে যেটা আমরা ক্লোজ করছি সেটা হচ্ছে ক্লোজিং ট্যাগ, আর যেটা ক্লোজ করছি না ইমেজ ট্যাগের মতো এটা হচ্ছে নন ক্লোজিং ট্যাগ। আর দুই প্রকার ট্যাগ দেখেছি, যেটা হচ্ছে একটা হচ্ছে ব্লক, যেগুলো হচ্ছে তার জায়গা সহ ফুল জায়গাটা নিয়ে নেয়, এটা হচ্ছে ব্লক ট্যাগ। আর যে ট্যাগ হচ্ছে শুধুমাত্র তার জায়গাটুকু দখল করে বাকিটুকু ছেড়ে দেয় সেটা হচ্ছে ইনলাইন ট্যাগ। সো মোটামুটি এতটুকুই ছিল। নেক্সট ক্লাসে আমরা একদম HTML এর লেটেস্ট ভার্সনে কিছু ট্যাগ দেখব, ইম্পর্টেন্ট খুবই, সেগুলা দেখব, এবং ডিপ ট্যাগ, ডিভিশন ট্যাগ মানে সেকশন ট্যাগ সেটা দেখব। সো আজকের ক্লাস মোটামুটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।